আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি ভালো আছেন। আজকে যে আমি টপিকটা নিয়ে আসলাম এটা হলো আপনার সৌদি আরবে কেন আপনার বিভিন্ন সেক্টর থেকে বা পুলিশে বলদিয়া বক্তব্যে আমেল জাওয়াজত কেন আটক করে, কি কারণে আটক করে, এই বিষয়টা আজকে আমি আপনাদেরকে চেষ্টা করব কিছুটা শেয়ার করার জন্য। তো আমি ফয়সাল আপনাদের সাথে আছি। আমি আশা করি এই ভিডিওটা আপনাদের উপকৃত হবে। যারাই দেখবেন, দেখে যদি ভালো লাগে প্লিজ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অনেকে কিন্তু জানে না, না জানার কারণে বিশেষ করে নতুনরা, যারা সৌদি আরবে এখন বর্তমানে নতুন আসছেন, এক বছর হয়ে গেছে, ছয় মাস হয়ে গেছে, দুই বছর হয়ে গেছে, অনেক কিন্তু সৌদি আরব সম্বন্ধে অভিজ্ঞতা রাখে না। এবং বিশেষ করে আমাদের বাংলাদেশি যে কর্মীরা আছে বা বাংলাদেশি প্রবাসীরা অনেক কিছু কিন্তু খোঁজখবর রাখার চেষ্টা করে না। এখন আপনার আপনার হাতের কাছে একটা মুঠোফোন আছে, আপনি স্মার্টফোন আছে, আপনি স্মার্টফোন দিয়ে সব কিছু কিন্তু আপনি জানতে পারবেন সৌদি আরব আইনের ব্যাপারে, সৌদি আরবে কী করলে সমস্যা হয়, কোথায় গেলে সমস্যা হয়, কী কারণে আপনি আটক হইতে পারেন, কার আপনাকে আটক করতে পারে, কি ভুল করলে আপনি জেলে যেতে পারেন, এবং জেলে যাওয়ার পরে আপনি দেশে যেতে পারবেন না বা দেশে কত যেতে পারবেন, সব কিছু তো দেখা যায়। সতর্ক সতর্ক করার কিন্তু ভিডিও আমরা অনেকেই কিন্তু করে থাকি। অনেক ইউটিউবারে কিন্তু আপনাদের সতর্ক করার জন্য ভিডিও বানায় এবং আপনারা হয়তো দেখা এটা ইগনোর করেন। আমিও আমারও কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু সতর্কবাণীর ভিডিও অনেক কয়েকটা আছে সতর্ক করার ভিডিও, কিন্তু আপনারা দেখেন কিন্তু এটাকে হাস্যের পাত্র মনে করে ভিডিও দেখেন না বা আপনারা মনে করে অবহেলা করেন। কারণ একটা লোক যদি আপনার কর্ম করে সে যদি বাইরে কাজ করে যদি সাফল্য হয়ে যায়, আর একটা লোক মনে হয় এই লোক তো ভালো টাকা ইনকাম করছে, আর্ন করছে, সমস্যাকে বাইরে কাজ করলে। আসলে বাইরে কাজ করলে বা বাইরে আপনি যদি কখনো বাইরে বাইরে হন বা কী কারণে আপনি সমস্যা হতে পারে, তো আমি স্টেপ স্টেপ বলবো। আমি আমি ফয়সাল আপনাদের সাথে আছি। তো প্রথমত আমি বলবো আপনাদেরকে, বলুদিয়ার লোকেরা বলুদিয়ার লোকেরা কেন ধরবে? বলুদিয়ার লোকেরা আপনাকে এই জন্য ধরবে যদি আপনি বাইরে কাজ করতে গেছেন, যেমন ধরেন আপনি বাইরে কোনো কিছু বিক্রি করছেন বা গাড়ি ধুতেছেন বা যে কোনো কাজে একটা আপনি আটকাইছে, বলিদের কিন্তু ইখতিয়ার রাখে আপনাকে। বলিদের যে ডিপার্টমেন্টে যারা কাজ করে সৌদিরা, এদের ইখতিয়ার রাখে আপনাকে বলার জন্য যে তুমি কি এই কাজের সাথে জড়িত, তুমি এই কাজ বা আপনি পানি, আপনি ইশারাতে পানি বিক্রি করলেন, ইশারাতে আপনি ফল বিক্রি করলেন, যে কোনো কিছু বিক্রি করলেন বা যে কোনো কাজে গেলেন, ওনার কিন্তু জিজ্ঞাসা করার অধিকার রাখে। যদি আপনি ওই কাজের সাথে ওই মিল নাই তাহলে কিন্তু আপনাকে ওনাকে অ্যারেস্ট করতে পারে। তারপরে আপনার মক্তবা আমেল, মক্তবা আমেল সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ মক্তবা আমেলের ব্যাপারটা। মক্তবা আমেলের ব্যাপারটা এটা হলো, মক্তবা আমেল কিন্তু আপনার প্রতিটা ব্যবসাতে লাইসেন্স চেক করার অধিকার রাখে ওনারা, যেহেতু লাইসেন্সটা দেওয়া থাকে এবং লাইসেন্সের সাথে আপনার নামের সাথে কফিলের সাথে নামের সাথে মিল না থাকলে বা কোম্পানির নামের সাথে আপনার মিল না থাকলে আপনি কিন্তু অ্যারেস্ট করবে। তো আমরা অনেকে কী করি, কোম্পানিতে কাজ করার পরে বাকিটার সময় যখন আমরা সময় পাই তখন পার্ট টাইম বাইরে করি। হ্যাঁ করতে পারেন ভাই, যদি ধরা খান তখন আপনি বুঝতে পারবেন, সতর্কভাবে করবেন। তারপরে আপনার জাওয়াজত, জাওয়াজতে কিন্তু আপনি যে কোনো সময় রাস্তাঘাটে যে কোনো সময় আপনার তার অধিকার রাখে আপনি ইকামা চেক করাও, তবে ইকামার মেয়াদ নাকি আপনি কিন্তু অ্যারেস্ট করবে। এরপর হলো পুলিশ, আপনি যদি ছোটোখাটো অপরাধ করেন বা যে কোনো কাজে হোক আপনাকে সন্দেহ হলে সে কিন্তু আপনাকে ধরতে পারে। এগুলি তাদের অধিকার আছে, আইনের অধিকার আছে। আপনাকে যে কোনো প্রবাসীর যে কোনো কর্মীর তারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে অ্যারেস্ট করতে পারে। এই কারণগুলিতে কিন্তু আপনি অ্যারেস্ট হইতে পারেন। তো আমাদের কাজ হলো আপনাদেরকে সতর্ক করা। এখন আপনি সতর্ক হন না হন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমাকে কিছুদিন আগে একটা ভাই, উনি ওমান থাকে, ওনার ভাই সৌদি আরবে রিয়াদে ধরা খাইছে। উনি কিন্তু আমাকে একটা মেসেজ দিছে, আমি চেষ্টা আমি ইনশাল্লাহ মেসেজটা আপনাদেরকে আমার স্ক্রিনে দিয়ে দিব, আমার ভিডিওর ভিতরে আপনারা দেখতে পাবেন। ওনার ভাই কিন্তু বলি দিয়ে ধরছে। তো মানে আপনারা কখনো ভাববেন না যে বলিদে ধরে না, বলিদে মানে মিউনিসিপ্যাল কর্পোরেশন, বলিদে এখন ধরে মক্তবা আমেল, জাওয়াজত, পুলিশ এবং মোরল সব জায়গা থেকে কিন্তু এখন অ্যারেস্ট হচ্ছে। যেহেতু হজ শেষ হয়েছে, এখন কিন্তু আপনার চেক খুব টাইট হবে এবং চিরুনি অভিযান হতে পারে। তো এই জায়গা থেকে আপনি সাবধান থাকবেন যে পুলিশ বা কেন ধরে। আবার ধরলে এখন কি হবে, আপনাকে ধরলো, যে কোনো কাজের থেকে আপনাকে ধরলো, এখন আপনাকে আপনার কাজের থেকে ধরে না, আপনার অন্য কাজের থেকে ধরছে, ধরলে আপনি এখন করণীয় কি? আপনি এখন যখন ধর ধরার সাথে সাথে আপনি কি বলবেন, আপনার কফিলের যে সত্য কথাটা, কফিলের ঠিকানা, কফিলের নাম বা আপনি কোথায় কাজ করতেন এটা বলে দিবেন। যদি বলে দেন তাহলে কি করবে, আপনার কফিলের সাথে একটা কন্ট্যাক্ট করবে বা কোম্পানির সাথে একটা কন্ট্যাক্ট করবে। কন্ট্যাক্ট করার পরে যদি কোম্পানির লোক আপনার সাথে যোগাযোগ করে তাহলে কিন্তু আপনি অতি দ্রুত বাংলাদেশে যেতে পারবেন, বাংলাদেশে চলে আসতে পারবেন। কোম্পানি টিকিট করে দিবে বা আপনার টাকাতে টিকিট দিবে, আপনি চলে দেশে চলে আসতে পারবেন। আপনি যে শর্তে ধরা খান, যে সৌদি আরবের প্রত্যেক যে কোনো শর্তে আপনি ধরা খান, আপনি দেশে আসতে সহজ হবে। আর যদি আপনি কোম্পানির কথা না বলেন বা আপনি এটা গোপন রাখেন বা ভয় পান, তাহলে কিন্তু আপনার সময় নেবে বেশি। যেহেতু কোম্পানি পাচ্ছে না, কফিল পাচ্ছে না, আপনাকে এই জেলের থেকে ওই জেলে নেবে, আপনি ইকামা নাম্বার দেওয়া, কফিল কোন জায়গাটা টেস্ট করবে, চেক করবে, তখন আপনি দেখেন দুই মাস তিন মাস আপনি জেল কাটতে হবে। এটা আপনার জন্য একটা লম্বা সময় ক্ষতিকারক। তো যারাই ধরা খাবেন, যে কোনো প্রার্থী ইকামা যখন চায় ইকামা দিয়ে দিবেন। এবং আপনি কোন জায়গাতে ধরা খাইছে আপনি বলবেন যে নরম হয়ে বলবেন যে আমি গরিব মানুষ, আমি আসছি, আমি সমস্যা পেরেছি, আমি আজকে আসছি। দেখেন ওই দেশের পুলিশ কিন্তু আপনি যখন নরমে বলবেন, তাদের সাথে ভদ্র ব্যবহার করবেন, তাদের সাথে একটা ভালো নম্রতা দেখাবেন, অবশ্যই কিন্তু তারা আপনাকে একটা সহানুভূতি দেখাবে। আর আপনি যদি গরমে বলেন, ভাষা বুঝতে না পারেন, তারা কিন্তু চেতা জায়গা। সৌদির পুলিশ কিন্তু ততটা খারাপ না যতটা আমরা অনেকে বলে থাকি। আসলে ওনারা অত্যন্ত ভালো এবং নম্র ভদ্র। সবাই যে একেবারে খারাপ তা না, সবাই যে ভালো তাও না। তা আপনি এই জিনিসটা বলে দিলে ধরলো আপনি নরম হবেন। আর বিশেষ করে চেষ্টা করবেন যে আপনি তার সাথে দাঁড়ায় থাকতে, যদি দৌড় দেন, সৌদির পুলিশে যদি কখনো ধরে বা মক্তবা আমেল যে কোনো লোক আপনি যদি দেখে ডাক দেয়, দৌড় দিলে কিন্তু ওনারা আপনাকে ছাড়ে না। তাদের সাথে নরমভাবে কথা বললে, ক্ষমা চাইলে, মাপ চাইলে, ওনারা আপনার দুঃখটা বললে, বুঝায় বললে কিন্তু অনেক সময় ছেড়েও দেয়। বা অনেক সময় আমার নিজে বাস্তব একটা প্রমাণ, আমাদের কোম্পানির এক লোক মক্তব আমেলের সাথে খারাপ ব্যবহার করছে, করার সাথে মক্তব আমেল বলছিল যে আমি তোমাকে আজকের ভিতরে আমি তোমাকে সফর করাই দিব, কিন্তু ওই লোক গিয়ে মক্তব আমেলের লোকের সাথে ক্ষমা চাইছে, মাপ চাইছে, আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারি নাই, আমি অনুতপ্ত। তখন ক্ষমা চাওয়ার কারণে তার মনটা নরম হয়েছে, ঠিক আছে, তা তোমাকে প্রথমত ক্ষমা করে দেওয়া হলো। তো এরকম আপনি যারাই ধরে, আর চেষ্টা করবেন যারা যখন ধরা খাই নেবেন জেলে যাবে, যাওয়ার পরে আপনি চেষ্টা করবেন যেভাবে হোক জেলখানার থেকে আপনি যে কোনো মোবাইল হোক, টাকা হোক, আপনি পরিবারদেরকে কন্ট্যাক্ট করার জন্য, বা যারা বাহিরে আছে কোম্পানির নাম্বার দিবেন, কোনো বন্ধুর নাম্বার মস্ত থাকে তাদের নাম্বার দিবেন। যদি তারা আপনার সাথে কন্ট্যাক্ট করে তাহলে কিন্তু আপনি খুব দ্রুত দেশে চলে আসতে পারবেন। বা আবার অনেকে আছে কিন্তু আপনি চেষ্টা করে ছুটে আনার জন্য পারবেন, আপনি যদি অস্তা ধরেন, এবং লোক আছে সৌদি আরবে কিন্তু অনেক কাজ কিন্তু টাকার বিনিময় হয়, অনেক কাজ টাকার বিনিময়ে উকিল ধরলে উকিল ধরলে আমরা টাকা দেবেন, উকিল দিয়ে আপনি কিন্তু ছুটায় নিয়ে আসতে পারবেন যদি লিগেলভাবে থাকে, যদি অন্য কোনো কাজ না হয়। আমরা কিন্তু সবসময় বলে থাকি সৌদি আরবে কিন্তু বর্তমানে যে মালিকের কাজে আসছেন, ইকামা যে মালিকের ওই মালিকের কাজ করবেন, ওই মালিকের কাজ ছাড়া যদি আপনি অন্য কারো কাজ করে আপনারও জরিমানা হবে, মালিকেরও জরিমানা হবে। এই জরিমানার কারণে অনেক সময় মালিক কোম্পানি পুলিশের কাছে বা আইনের লোকের কাছে ওনারা ফেস হতে চায় না। এই কারণে যাকে ধরছে যে কর্মী, ওনার অনেক কষ্ট করতে হয়। তো এটা সাবধান থাকবেন। আপনারা আসলে অনেক সময় বোঝেন না, বোঝার পরও আপনার কিন্তু অবুঝের মতো কাজ করেন। আপনারা চিন্তা করেন আমরা ভিডিও বানাইছি, ভিডিওটা বানাইছি আপনি দেখার জন্য, আমরা কিছু মিথ্যা বলি, মিথ্যা কখনো বলি না। আমরা সত্য যেটা যেটা সৌদি আরবের পরিস্থিতি ওইটি আমরা ধরে তুলি আপনারা সাবধান হওয়ার জন্য এবং সতর্ক হওয়ার জন্য। তো হয়তো আমার কথাগুলি আপনারা কিছু লোকের খারাপও লাগতে পারে, আবার ভালো লাগতে পারে। তো যাদের ভালো লাগবে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন আর লাইক দিবেন। লাইক দিলে সবচেয়ে বেশি খুশি আমি ভিডিও বানাতে। আর আমার আমি সৌদি আরবের সব ধরনের কাজ করে থাকি, আমি স্ক্রিনে দিয়ে দিব আমার আমার কী কী কাজ করি আর দিয়ে দিব। আর আমি সব ধরনের কাজ করি, পাসপোর্ট মালুমাত নাম্বার, এয়ারপোর্টের নাম্বার, প্রিন্ট উঠাতে থেকে এবং জিআর বিষয়কে উঠাতে চান, ফ্যামিলি বিষয়ে উঠাতে চান, যেমনি ফ্যামিলি জিআর বিষয়ে মেয়াদ বাড়াতে চান, তারপরে আপনি ওমরাতে যদি কেউ চান কন্ট্যাক্ট করতে পারেন, এবং হরুপ প্রাপ্তদের হরুপ কাটাই ইকামার মেয়াদ নেই তারা দেশে পাঠিয়ে দিতে পারি। বিভিন্ন যে কোনো কাজ সৌদি আরবের সব যে কোনো কাজ আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা দরাদা দেশে যাবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সব কাজ করে থাকি। আশা করি আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।